আপনার পাশে যিনি বসে আছেন এখন আমাদের চেয়ারম্যান সাহেব, তিনি 2018 সালের 5ই মার্চ দুর্গাপুর সৃজনী প্রেক্ষাগৃহে মাননীয় মুখ্যমন্ত্রীকে আইএসবিটির জন্য অনুরোধ করেছিলেন। 8ই মার্চ একটি দল, প্রতিনিধি দল জায়গা ভিজিট করতে যায়, যে ভারত গ্লাসের ফ্যাক্টরিটা পড়ে রয়েছে ওই জায়গাটা দেখতে যায়। তারপর থেকে লাল ফিতার ফাঁসে রয়ে গেল 7 বছর। আজকে উনি চেয়ারম্যান, আপনি মন্ত্রী, আরো ক বছর লাগবে এই নতুন পরিকল্পনাটিকে বাস্তবায়নের রূপে?
ওইটা দেখুন, আমাদের আজকের ট্যাগলাইন ছিল দুর্গাপুর কাল, তলায় ডেটটা এখানে নেই, আজকের ডেট। আমরা চেষ্টা করছি, যার জন্য প্রতি সপ্তাহে এই যে পর্যালোচনা সবার কথা বললেন আমাদের নবনিযুক্ত চেয়ারম্যান। এতে একটা জিনিস আমি ভেবেছিলাম আপনারাই বলবেন, এটা আমি বলে দিচ্ছি এখন, আপনারা যেহেতু বললেন না, উল্টো প্রশ্ন হইল, আপনি থাকবেন প্রশ্ন হবে না, এটা তো হতে পারে না, কিন্তু ভালো প্রশ্ন করেছেন। এইটা ট্যাগলাইন। আর এই যে প্রতি সপ্তাহে পর্যালোচনা হবে, আজকের মিটিংয়ের বটম লাইন বা এসেন্স কি জানেন? সবটাই তো হবে, করব, এইসব বললাম। এসেন্সটা হচ্ছে speed, achievement, do it now. এটা হচ্ছে কিভাবে তৎপরতার সঙ্গে করা যায়। আমি সবগুলোই বললাম, সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে প্রত্যেককে, সে যেই হোক প্রত্যেকের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আমরা যার জন্য আগামী শনিবার সেটা কতটা মানা হলো, কতটা করা গেল, তার পর্যালোচনা হবে। তো আশা করা যায় এবারে লাল ফিতের ফাঁস খুব একটা আমাদের দুর্গাপুরের যে কোনো প্রতিষ্ঠানের ভেতর এটা কোনো প্রতিবন্ধকতা হবে না। এখন আমাদের আরো অনেক রকম প্রতিবন্ধকতা আসতে পারে, তার জন্যও আমরা কিছু কিছু আলোচনা করেছি যে আমরা সাধারণ মানুষের কাছে যাতে খুব দৃশ্যত বোঝা যায় যে আমরা কিছুই ফাঁসের ভেতরে আটকে যাচ্ছি না। দুর্গাপুরে যেসব প্রতিষ্ঠান আছে তারা মিলে কাজ অনেকটা এগিয়ে নিয়ে যাবে।
আপনাদের কি এডিডিএ চেয়ারম্যান স্যার, আপনাদের জমি কি এই আইএসবিটির জন্য চিহ্নিত করেছেন?
একদম আমাদের চিহ্নিত অবস্থা।
সেটা কি আমরা জানতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আর আপনারা জানেন এটা ডিবিসি মোড়ে আমাদের মোটামুটি 35 একর I believe না মানুষ, 35 একর ল্যান্ড আপাতত আমাদের কাছে ইয়ে আছে।
বলুন তাহলে।
এবার আপনাদের সহযোগিতাটা কোথায় জানেন তো, আমরা যেটা চেষ্টা করলাম, একটা প্রজেক্ট তো আর একদিনে হবে না, it takes time. 2018 সালে প্রপোজ করেছিলাম, আজকে তার বেসিক একটা আলোচনা হলো। 6 বছরে যদি এটুকু হয়েছে, তো আরো 6 বছর টাইম দিন ব্যাপারটা কমপ্লিট করার জন্য। আপনি সময় জিজ্ঞেস করছিলেন তো, আমরা তো চেষ্টা করবো 2 বছরে করার জন্য, বাট প্রত্যেক কোয়ার্টারে না কিছু কিছু স্টেপ থাকে। তবে আমরা শুরু করে দেবো খুব তাড়াতাড়ি। It's a huge project, প্রচুর টাকা।
কিন্তু শুরু করতে গিয়েই তো সাহেব আপনার ওইখানে আবার জবরদখল করা ইয়ে রয়েছে, খাটাল, আবার উচ্ছেদ।
না না, আমরা জবরদখল আমরা করবো না, না আবার উচ্ছেদ কেন? কেউ যদি জায়গা দখল করে থাকে সেটা উচ্ছেদ নয়, কিন্তু সেটা আমার জায়গা আমরা ফিরিয়ে নেওয়া। উচ্ছেদ আলাদা জিনিস। আমরা আমাদের জায়গাটা ফিরিয়ে নিচ্ছি, তাই তো? কেউ এসে যেখানে যেখানে সেখানে বসে যাবে সেটা উচ্ছেদ নয়, কিন্তু আমরা আমাদের জায়গা, সরকারি জায়গা আমরা তাদের থেকে ফিরিয়ে নেবো ভালোভাবে।
चेयरमैन साहब, ये कब शुरू होगा, इसकी लागत क्या होगी?
সেটা নিতে তো বাধার সম্মুখীন হতে হবে না কি সেক্ষেত্রে?
সেটা আপনারা আছেন তো, আপনারা আমাদের পাশে থাকলে আমরা সব পারবো।
কত খরচা হচ্ছে?
ये पूरे टर्मिनल में कितना बजट हो सकता है और ये काम कब तक पूरा होगा?
প্রজেক্ট কস্ট, এটা পুরো প্রজেক্ট কস্ট কত হচ্ছে?
না, এখনো it's a very primary stage,
DPR করো কি বানানো হয়েছে?
আরে দূর, ডিপিআর বললো তো বানাতে, ওরাও বানাবে।
এগুলো খুব প্রিলিমিনারি স্টেজে আলোচনা হয়েছে, এগুলো এখনো ওই সব ব্যাপারে আলোচনা করিনি আমরা।
ডিপিআর হবে তো?
হ্যাঁ, অবভিয়াসলি ডিপিআর
ডিপিআর হবে মানে একটা ধরুন এখন গভর্নমেন্ট কাছে টাকা পয়সা খুব খুব কম, সেখান থেকে অনুমোদন পাওয়াটাও খুব কঠিন
ডিপিআর করার অনুমতি, ডিপিআর করতে
হ্যাঁ, ঘটনা।
এখনকার অবস্থা অনুযায়ী বলছি। সেক্ষেত্রে 200-250 কোটি টাকার যদি একটা প্রজেক্ট হয়, টাকা পাওয়ার ব্যাপারটা একটা।
নকশাও তো বোধহয় এখনো তৈরি হয়নি, আজকে মিটিং হলো প্রথম। ঠিক আছে।